হ্যালো কিউরিয়াস পিপল, আপনি কি কখনো ভেবেছেন আমরা যা জানি তার বাইরেও এক বিশাল অজানা জগৎ আছে? সেই জগতে ইতিহাসের পাতায় নেই আছে এমন শহর, আকাশের কোনো এক কোণে ধরা পড়ে অচেনা সংকেত, বাইবেলের পাশে লুকিয়ে থাকা গুপ্তধনের মানচিত্র থাকে, আর বিজ্ঞান ও উন্নয়নের নামে নিজের নাগরিকদের ওপর চালানো হয় নিঃশব্দ যুদ্ধ। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এমনই কিছু রহস্যের সন্ধানে, যা শুধুই রহস্য নয়, বরং বাস্তবের চেয়েও বেশি কিছু। চলুন শুরু করি। নাম্বার 5, কিস্টিম ইনসিডেন্ট। চেরনোবিলের আগে, ফুকুশিমারও আগে ছিল কিস্টিম, একটি পারমাণবিক দুর্ঘটনা এতটাই ভয়াবহ যে এটি পৃথিবীর সবচেয়ে দূষিত জায়গাগুলির একটি হয়ে উঠেছিল। অথচ এমন এক রহস্যময় নীরবতায় মোড়া ছিল এই ঘটনা যে সোভিয়েত ইউনিয়ন প্রায় 3 দশক ধরে সারা দুনিয়ার চোখে আড়ালে রাখতে সক্ষম হয়েছিল একে। 1957 সালের 29শে সেপ্টেম্বর সোভিয়েত ইউনিয়নের অস্ত্র কর্মসূচির একটি গোপন শহর ওজের্স্কে অবস্থিত মায়াক প্রোডাকশন অ্যাসোসিয়েশনে ঘটেছিল এই দুর্ঘটনা। এটি ছিল ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ ভয়াবহ পারমাণবিক বিপর্যয়। রেডিওলজিক্যাল প্রভাবের দিক থেকে এটি ছিল আরও ভয়ঙ্কর, কিন্তু সোভিয়েত সামরিক শিল্প জগৎ ছাড়া বাইরের দুনিয়ার কেউ কিচ্ছু জানতেই পারেনি। মায়াক ছিল সোভিয়েত পারমাণবিক বোমা নির্মাণ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ কারখানা, যেখানে প্লুটোনিয়াম সহ অন্যান্য তেজস্ক্রিয় পদার্থ প্রক্রিয়াজাত করা হতো অত্যন্ত অস্বাস্থ্যকর এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে। কোল্ড ওয়ারের সময় উত্তেজনা বাড়তে থাকায় পারমাণবিক অস্ত্র তৈরি নিয়ে তৈরি হয়েছিল নানা ভয়ঙ্কর চাপ। সেই চাপ থেকে জন্ম নেয় বেপরোয়া, অযত্নে গড়া বিভিন্ন কাজের ধরন। কারখানার নিচে থাকা এক বিশাল বর্জ্য সংরক্ষণ ট্যাঙ্কে জমা ছিল উচ্চমাত্রার তেজস্ক্রিয় তরল বর্জ্য, কিন্তু সেই ট্যাঙ্কে ছিল না প্রয়োজনীয় শীতলীকরণ ব্যবস্থা। ধীরে ধীরে ট্যাঙ্কের ভেতরের তাপমাত্রা বাড়তে থাকে আর একসময় ঘটে এক ভয়ঙ্কর রাসায়নিক বিস্ফোরণ। সেই বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে যায় কংক্রিট দিয়ে তৈরি নিরাপত্তা কন্টেইনার এবং প্রায় 70 থেকে 80 টন তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে বাতাসে। বিস্ফোরণ এতটাই প্রবল ছিল যে রেডিও অ্যাক্টিভ ধোঁয়ার কুণ্ডলী আকাশচুম্বী হয়ে উড়ে যায়। পূর্ব দিকে উরাল পর্বতমালার ওপারেও ছড়িয়ে পড়ে। যে অঞ্চলে বিষাক্ত ধোঁয়া ছড়ায় সেটিই পরে ইস্ট উরাল রেডিও অ্যাক্টিভ ট্রেস বা সংক্ষেপে ইউর্ট নামে পরিচিত হয়। এই এলাকাটি ছিল 20,000 বর্গ কিলোমিটারেরও বেশি। পুরোপুরি বিপদের মুখে পড়ে যায় আশেপাশের গ্রামগুলো। হাজার হাজার মানুষ আক্রান্ত হন তীব্র রেডিয়েশন সিকনেসে। ধ্বংস হয় ফসল, বিষাক্ত হয়ে পড়ে নদী আর পশু পাখি। কিন্তু তবু সোভিয়েত সরকার বিপর্যয় স্বীকার করেনি। এর বদলে চুপিসারে সরিয়ে নেওয়া হয় আক্রান্ত গ্রামের মানুষদের। কোনো ব্যাখ্যা ছাড়াই পাল্টে ফেলা হয় চিকিৎসা নথিপত্র। মৃত্যুর কারণ দেখানো হয় ভিন্ন কিছু, আর পুরো ঘটনাটি চাপা দিয়ে দেওয়া হয় রাষ্ট্রীয় গোপনীয়তার মোড়কে। এই বিপর্যয়ের প্রথম ইঙ্গিত আসে রাশিয়া থেকে নয়, বরং পশ্চিমের দুনিয়া থেকে। 1960-এর দশকে যুক্তরাজ্যে পালিয়ে আসা সোভিয়েত জীববিজ্ঞানী জোরিস মেদভেদেভ কিছু লেখা প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন উরাল অঞ্চলের এক অজ্ঞাত পারমাণবিক দুর্ঘটনার কথা। প্রথমে অনেকেই তার দাবিকে পাত্তা দেননি। পশ্চিমের অনেক বিশ্লেষক ভেবেছিলেন হয়তো মেদভেদেভ মনোযোগ পাওয়ার জন্য গল্প বানাচ্ছেন। এমনকি সিআইএ ও যারা মায়াক সম্পর্কে জানত তারা ইচ্ছে করেই বিষয়টি নিয়ে মুখ খোলেনি, সম্ভবত নিজেদের পারমাণবিক স্বার্থ কিংবা গোপন গোয়েন্দা কৌশল রক্ষা করার জন্য। অবশেষে 1976 সালে মেদভেদেভ তার বই Nuclear Disaster in the Urals প্রকাশ করেন। সেখানে তিনি চোখে দেখা সাক্ষ্য, ফাঁস হওয়া রিপোর্ট আর পারিপার্শ্বিক প্রমাণ একত্র করে সামনে আনেন সেই ভয়াবহ ঘটনার কাহিনী। বিজ্ঞানী মহল এবার নড়ে চড়ে বসে। আর 1980-র দশকের শেষ দিকে চেরনোবিল দুর্ঘটনার পর আন্তর্জাতিক চাপের মুখে সোভিয়েত সরকার স্বীকার করতে বাধ্য হয়, হ্যাঁ, কিস্টিম বিপর্যয় সত্যিই হয়েছিল। 1989 সালে কিছু গোপন নথি প্রকাশ করা হয়, যেখানে বিস্ফোরণের বিবরণ এবং দূষণের ব্যাপ্তি উঠে আসে। কিন্তু আজও অনেক তথ্য রহস্যের আড়ালে রয়ে গেছে। ধারণা করা হয় এই দুর্ঘটনায় 10,000-এরও বেশি মানুষ গুরুতরভাবে তেজস্ক্রিয়তায় আক্রান্ত হয়েছিলেন আর অত্যন্ত 200 জন সরাসরি মারা গিয়েছিলেন। তবে বেসরকারি হিসেব বলছে প্রকৃত সংখ্যা হয়তো আরও অনেক বেশি। আজও ওই এলাকা আংশিকভাবে বন্ধ। কিছু জায়গা এখনও পৃথিবীর সবচেয়ে তেজস্ক্রিয় স্থানগুলোর একটি। Number 4, Copper Scroll of Dead Sea ও তার হারিয়ে যাওয়া গুপ্তধন। 1952 সালে কুমারনের কাছে মৃত সাগরের গুহাগুলোর মধ্যে 3 নম্বর গুহা থেকে প্রত্নতত্ত্ববিদরা এমন এক আবিষ্কার করেন যা বাকি সব স্ক্রল থেকে একেবারেই আলাদা। এটি ছিল একটি ভঙ্গুর, ক্ষয়প্রাপ্ত প্যাঁচানো তামার পাত। পরবর্তীতে যখন এই কপার স্ক্রলটি সাবধানে কেটে খোলা হয় এবং অনুবাদ করা হয়, সবাই হতবাক হয়ে যায়। এখানে ছিল না কোনো ধর্মীয় বাণী, ছিল না কোনো ভবিষ্যৎবাণীমূলক কাহিনী কিংবা কোনো বাইবেলের অনুবাদ, বরং এটি ছিল একেবারে অন্য কিছু, একটি গুপ্তধনের মানচিত্র। বাকি মৃত সাগরের স্ক্রলগুলোর চেয়ে ভিন্ন ধাঁচের লিপি ও ভাষায় লেখা এই স্ক্রলে উল্লেখ ছিল 64টি স্থানের নাম, যেখানে দাবি করা হয়েছিল অসাধারণ পরিমাণ সোনা, রূপা এবং মূল্যবান নিদর্শন লুকিয়ে রাখা আছে। যদি এগুলো সত্যি হয় তাহলে এই গুপ্তধনের মোট ওজন হতে পারে কয়েক টন। স্ক্রলে এমন নিখুঁত দিক নির্দেশনাও দেওয়া ছিল, যেমন সুন্দর প্রাঙ্গণের পাশে রিজার্ভার নিচে কিউবিট মিটার খুঁড়ে পাওয়া যাবে রূপার স্ল্যাব। শুরু থেকেই এই স্ক্রল এক রহস্য হয়ে দাঁড়ায়। এতে কোনো ধর্মীয় ইঙ্গিত ছিল না, ছিল একেবারে ব্যবহারিক ভাষা, আর তাতে বর্ণিত বহু স্থান বাস্তব জেরুজালেম ও জর্ডান উপত্যকার ভূপ্রকৃতির সঙ্গে হুবহু মিলে যায়। এই স্ক্রল যেন কোনো কিংবদন্তির গল্প নয়, বরং এটি একটি হিসেবি দল তাদের ধনসম্পদ কোনো বিপর্যয়ের মুখে পড়ে কোথাও লুকিয়ে রেখেছিল তার একটি তালিকা মাত্র। গবেষকদের অনেকেই ধারণা করেন এটি সম্ভবত জেরুজালেমের দ্বিতীয় মন্দিরের গুপ্তধনের তালিকা, যা 70 খ্রিস্টাব্দে রোমান অবরোধের আগেই লুকিয়ে ফেলা হয়েছিল। কিন্তু এরপর যা ঘটে তা কপার স্ক্রলকে শুধু এক ইতিহাস নয়, বরং এক রুদ্ধশ্বাস গল্পে পরিণত করে।
এই স্ক্রল নিয়ে যখন কোনো বড় খনন কাজ বা গবেষণা না করে, একে একে অযথা বলে উড়িয়ে দেন অধিকাংশ পণ্ডিত। কেউ কেউ বলেন এমন কোনো গুপ্তধন আদৌ ছিলই না, এটি হয় সিম্বলিক গল্প নয়তো স্রেফ প্রতারণা। আবার কেউ দাবি করেন এই ধনসম্পদ বহু আগেই লুট হয়ে গেছে। তবুও কেউ কেউ থেমে যাননি। ৬০-এর দশকে ব্রিটিশ গবেষক ভেন্ডেল জোন্স বছরের পর বছর ধরে চেষ্টা করে গেছেন স্ক্রলের নির্দেশ অনুসারে গুপ্তধনের খোঁজ করতে। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন এই ধন সম্পদ সত্যি, আর তা জড়িয়ে আছে হারিয়ে যাওয়া মন্দিরের ঐতিহাসিক নিদর্শনের সঙ্গে। কিন্তু তার প্রচেষ্টা বারবার বাধার মুখে পড়ে। মূলধারার পণ্ডিতরা তাকে ব্যঙ্গ করেন। ইসরায়েল কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ, রাজনৈতিক সীমাবদ্ধতা এবং নানা অনুমতির ঘেরাটোপে আটকে যায় তার সন্ধান। এমনকি যখন তিনি কিছু প্রতিশ্রুতিশীল প্রমাণও সংগ্রহ করতে শুরু করেন, তখনও সরকারি প্রত্নতত্ত্ব বিভাগ কোনো পূর্ণাঙ্গ অনুসন্ধানের অনুমতি দেয়নি। নাম্বার 3, 1977 সালের ও সিগন্যাল। 1977 সালের 15ই আগস্ট সন্ধ্যা, ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে এক স্বেচ্ছাসেবী জ্যোতির্বিজ্ঞানী জেরি এফম্যান এক অদ্ভুত রেডিও সিগন্যাল ক্যাচ করেন। সিগন্যালটি এতটাই অস্বাভাবিক আর শক্তিশালী ছিল যে মুদ্রিত ডেটার পাশে তিনি লাল কলম দিয়ে লিখে ফেলেন ওয়াও। সেই মুহূর্ত থেকেই সিগন্যালটির নাম হয়ে যায় wow signal এবং শুরু হয় বহু দশকের বিতর্ক। এটা কি তবে ছিল আমাদের প্রথম সত্যিকারের প্রমাণ যে মহাবিশ্বে বুদ্ধিমান প্রাণের অস্তিত্ব আছে? এই সিগন্যালটি স্থায়ী ছিল ঠিক 72 সেকেন্ড, আর এটি এসেছিল স্যাজিটেরিয়াস নক্ষত্রমণ্ডলের দিক থেকে। এতে ছিল এমন সব বৈশিষ্ট্য যা সেটি বা সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্সের গবেষকরা বহু বছর ধরে খুঁজে চলেছেন। একটি সংকীর্ণ ব্যান্ডের রেডিও তরঙ্গ ঠিক 1420 মেগাহার্টজে, যা হাইড্রোজেন লাইনের তরঙ্গদৈর্ঘ্য হিসেবে পরিচিত এবং মহাবিশ্বের রেডিও জগতে এক সার্বজনীন মান। সিগন্যালটির তীব্রতা দ্রুত বাড়ে, চূড়ায় পৌঁছে আবার হঠাৎ মিলিয়ে যায়, যেমনটা হয় কোনো ঘূর্ণায়মান মহাকাশ উৎস থেকে আসা রেডিও তরঙ্গে। কিন্তু এই সিগন্যালকে আরও রহস্যময় করে তোলে এর ব্যতিক্রমী বৈশিষ্ট্য। এটি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, নয় কোনো পৃথিবীজাত উৎস, না এটি কোনো পালসারও ছিল না, ছিল না কোনো স্যাটেলাইটও। তবে এতদিনেও এর জন্য কোনো গ্রহণযোগ্য ভূ উৎস খুঁজে পাওয়া যায়নি। আরও আশ্চর্যের বিষয় হলো, এমন এক সিগন্যাল পাওয়ার পরও তৎকালীন কোনো সরকারি সংস্থা কিংবা বড় কোনো মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র এর অনুসন্ধানে এগিয়ে আসেনি। প্রকৃত অর্থে রেডিও তরঙ্গ যেমন নিশ্চুপ ছিল, তেমনই নিশ্চুপ ছিল গোটা বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলো। হতভম্ব হয়ে পড়া কিছু গবেষক অবশ্য পরে চেষ্টা করেছিলেন, এই দিকের আকাশে কিছু টেলিস্কোপও তাক করেছিলেন, কিন্তু wow সিগন্যাল আর কোনোদিনই ধরা দেয়নি। 1990-এর দশকে বিগ ইয়ার টেলিস্কোপ ধ্বংস করে ফেলা হয়, আর যে আকাশ অঞ্চলে সেই সিগন্যাল এসেছিল সেটিকে আর কোনো আধুনিক শক্তিশালী রেডিও টেলিস্কোপ দিয়ে পদ্ধতিগতভাবে স্ক্যান করা হয়নি। অথচ অনেক কম গুরুত্বপূর্ণ সিগন্যালের পেছনেও বহু গবেষণা হয়েছে। কিন্তু কেন?
অনেকের মতে এর উত্তর বিজ্ঞানের অজানা সীমানা নয়, বরং প্রতিষ্ঠানের অস্বস্তি। সেই সময় সেটি গবেষণা ছিল প্রশ্নবিদ্ধ। অনেকেই এটিকে এক ধরনের অবৈজ্ঞানিক রূপকথা বলে উপহাস করত। ওয়াও সিগন্যালকে যদি প্রকৃত ভিনগ্রহী বার্তা হিসেবে স্বীকার করা হতো, তাহলে সাধারণ মানুষের আগ্রহ যেমন বাড়ত, তেমনি শুরু হতো একাডেমিক বিদ্রুপ আর ছড়াতো নানা ছদ্মবিজ্ঞান। তাই সেই সময় সরকারি সংস্থারাও নিরুত্তর ছিল। নাসা, এনএসএ যারা সর্বক্ষণ সৌরঝড় থেকে শুরু করে গুপ্তচর স্যাটেলাইট পর্যন্ত নজরে রাখে, তারাও এই সিগন্যাল নিয়ে প্রকাশ্যে একটি বিবৃতিও দেয়নি। আরও অদ্ভুত বিষয় হলো, এই সিগন্যালটি এসেছিল এমন এক তরঙ্গ পরিসর থেকে যেটি আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী পৃথিবীজাত সম্প্রচারের জন্য নিষিদ্ধ। তাহলে এটি যদি প্রাকৃতিক না হয়, আবার মানবসৃষ্টও না হয়, তবে কি এটা? এটা কি কোনো অন্য গ্রহের বুদ্ধিমান উৎস থেকে এসেছিল? তবে সবচেয়ে বড় প্রশ্ন, কেন সিগন্যালটি ক্যাচ করার পরেও আর কোনো পদ্ধতিগত কিংবা বৈজ্ঞানিক অনুসন্ধান সেই আকাশের অঞ্চলে চলেনি? তাই আজও ওয়াও সিগন্যালকে ধরা হয় ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় রেডিও বার্তাগুলোর একটি হিসেবে। নাম্বার 2, কারাল নগরীর প্রকৃত বয়স। পেরুর সুপে গ্রাম সংলগ্ন মরুভূমিতে ছড়িয়ে থাকা এক বিশাল ধ্বংসাবশেষ কারাল। পিরামিড, উন্মুক্ত চত্বর আর বাসগৃহ নিয়ে গঠিত এই প্রাচীন নগরীর খোঁজ পুরোপুরি ধরা পড়ে 1990-এর দশকের শেষ দিকে। প্রথম দেখায় মনে হয়েছিল এটিও বোধহয় গড়পড়তা একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার, কিন্তু যখন সাইটের জৈব উপাদানের ওপর রেডিও কার্বন ডেটিং করা হয়, ফলাফল ছিল তাক লাগিয়ে দেওয়ার মতো। কারাল তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব 2600 সালের দিকে, অর্থাৎ আমেরিকায় গড়ে ওঠা এই শহরটি মিশরের পিরামিডের নির্মাণের সময়কার, ইনকাদের উত্থানের 4000 বছর আগের। এমন চমকপ্রদ আবিষ্কার যা ইতিহাসের খাতা ওলটপালট করে দিতে পারত, তা যেন চাপা পড়ে গেল এক অদ্ভুত নীরবতায়। বিশ্বজুড়ে কোনো উল্লেখযোগ্য গণমাধ্যম কাভার করে নাই ঘটনাটিকে। বহু বছর পেরিয়ে গেলেও বড় বড় পশ্চিমা প্রত্নতাত্ত্বিক প্রতিষ্ঠানগুলো কারালের গুরুত্ব নিয়ে কোনো ব্যবস্থা নেয় না। এমনকি ইউনেস্কোও কারালকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে অনেক দেরিতে, 2009 সালে, যখন তার গুরুত্ব বহু আগেই প্রমাণিত হয়েছিল বৈজ্ঞানিক গবেষণাপত্রে। কিন্তু কেন এমন অবহেলা? অনেক প্রত্নতাত্ত্বিক বিশ্বাস করেন এই দেরির পেছনে ছিল একটি সুপরিকল্পিত দমননীতি, যা শুরু হয় একাডেমিক গোঁড়ামি আর কোল্ড ওয়ারের ভূ রাজনৈতিক স্বার্থ থেকে। পুরো বিংশ শতক জুড়ে পশ্চিমা ইতিহাসবিদরা আমেরিকার প্রাচীন সভ্যতাগুলোকে প্রায়শই গৌণ ও অনুন্নত হিসেবে দেখিয়েছেন। মিশর, মেসোপটেমিয়া কিংবা চীনের তুলনায় তারা নাকি ছিল পশ্চাৎপদ। কিন্তু কারাল সেই ধারণাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। প্রমাণ করে এখানে আমেরিকায় পুরনো বিশ্বের প্রভাব ছাড়াই গড়ে উঠেছিল শহর, পরিকল্পিত নগরায়ন, প্রশাসনিক কাঠামো, এমনকি পিরামিডও। এবং এখানেই শুরু হয় বিপত্তি। কারাল অনুসন্ধানের প্রধান গবেষক রুথ শ্যাডি বিভিন্ন সাক্ষাৎকারে বলেন কিভাবে আন্তর্জাতিক আর্থিক সহায়তা, খননের অনুমতি, এমনকি গবেষণা প্রকাশেও তাকে বারবার সমস্যায় পড়তে হয়েছিল।
2004 সালের এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এই গবেষণা করার সময় উত্তর আমেরিকা আর ইউরোপের গবেষণা প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে এক ধরনের নিঃশব্দ উদাসীনতা ফেস করেছি। অন্যদিকে মার্কিন প্রত্নতাত্ত্বিক প্রতিষ্ঠানগুলো এই আবিষ্কারে আগ্রহ দেখায়নি বললেই চলে। তাত্ত্বিকদের মতে শুধু একাডেমিক নয়, বরং এর পেছনে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর কূটনৈতিক হাত ছিল। কোল্ড ওয়ারের সময় লাতিন আমেরিকায় মার্কিন আধিপত্য ধরে রাখতে অঞ্চলটিকে পশ্চাৎপদ ও উন্নয়নের জন্য পশ্চিমা সাহায্য প্রত্যাশী হিসেবে চিহ্নিত করা হতো। কিন্তু কারাল তা দেখিয়ে দিয়েছিল এই মহাদেশেও ৫,০০০ বছর আগে শহর নির্মাণ ছিল বিশ্বে অগ্রগামীদের কাতারে। এই সত্য স্বীকার করা মানে পশ্চিমা আধিপত্যের ন্যারেটিভে ফাটল ধরা। কারাল কোনো কনস্পিরেসি থিওরি নয়, এটি বাস্তব। এর অস্তিত্ব প্রমাণিত, দৃশ্যমান এবং বৈজ্ঞানিকভাবে যাচাই সাপেক্ষ। কিন্তু যুগের পর যুগ তাকে চেপে রাখা হয়েছে, দেরিতে স্বীকৃতি দেওয়া হয়েছে, আর মানুষকে বিভ্রান্ত করে রাখা হয়েছে একটা নীরব চুক্তির মতো করে। অথচ ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলোর একটি কারাল সম্ভবত হারিয়ে যেত চিরতরে, যদি কিছু সাহসী গবেষক একে কাদার নিচে নয়, বরং নীতির পেছনে চাপা পড়া ইতিহাস থেকে তুলে না আনতেন। Number 1, the green run. যখন আমেরিকার মাটিতেই পরীক্ষামূলকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল তেজস্ক্রিয়তা। 1949 সালের ডিসেম্বর মাস, হিরোশিমার আণবিক ধ্বংসযজ্ঞের মাত্র 4 বছর পেরিয়েছে, আর তখনই যুক্তরাষ্ট্র সরকার চালায় এক গোপন অভিযান, যার নাম ছিল the green run. Washington অঙ্গরাজ্যের হ্যানফোর্ড নিউক্লিয়ার রিজার্ভেশনের সংঘটিত এই গোপন গবেষণায় বাতাসে ছেড়ে দেওয়া হয় বিপুল পরিমাণ তেজস্ক্রিয় আয়োডিন 131 এবং জেনন 133। এই বিকিরণ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়, আক্রান্ত করে হাজার হাজার নিরাপরাধ মার্কিন নাগরিককে। কিন্তু কেউ জানত না, কেউ টেরও পায়নি, এবং এই তথ্য চাপা রাখা হয় পুরো 37 বছর। গ্রিন রানের পেছনে যুক্তরাষ্ট্র সরকারের যুক্তি ছিল কোল্ড ওয়ারের সময়কার নজরদারির খেলা। তারা দেখতে চেয়েছিল সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক জ্বালানি পুনঃপ্রক্রিয়াজাতকরণ কার্যক্রম কী ধরনের বিকিরণ ছড়ায় আর সেটি দূর থেকে শনাক্ত করা যায় কিনা। এই পরীক্ষা চালাতে তাদের দরকার ছিল জীবন্ত নমুনা, আর তাই তারা নিজেদের মাটিতেই নিজেদের নাগরিকদের মাথার উপরেই ছেড়ে দেয় ৫,০০০ থেকে ১২,০০০ কিউবিক মিটার অফ আয়োডিন 131। এবং এই তথ্য সম্পূর্ণ গোপন রাখা হয়। আর এই গোপনীয়তা ভাঙে বহু বছর পরে 1986 সালে, যখন ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্টের মাধ্যমে কয়েকটি নথি জনসম্মুখে আসে। সেই নথি পড়ে স্পষ্ট হয় যুক্তরাষ্ট্র সরকার জেনে শুনেই নিজের নাগরিকদের তেজস্ক্রিয়তায় আক্রান্ত করেছিল, আর তারপর সেই প্রমাণ পুঁতে ফেলেছিল কাগজপত্রের স্তূপে। আরও ভয়ঙ্কর সত্য বেরিয়ে আসে, গ্রিন রান ছিল একটি নয়, বরং শত শত গোপন বিকিরণ নির্গমনের মধ্যে মাত্র একটি।
1940 থেকে 1970 সাল পর্যন্ত 400-র বেশি এমন তেজস্ক্রিয় নির্গমনের ঘটনা ঘটেছে শুধুমাত্র হ্যানফোর্ডে, যার অনেকগুলোর খবর সাধারণ মানুষ দশকের পর দশক ধরে জানতেই পারেনি। এই ষড়যন্ত্রের বড় একটি অংশ ছিল জনস্বাস্থ্য তথ্য নিয়ন্ত্রণ। অ্যাটমিক এনার্জি কমিশন যারা হ্যানফোর্ডের তদারক করত, তারা জনস্বাস্থ্য বিষয়ক যে কোনো গবেষণা বন্ধ রাখতে উঠে পড়ে লেগেছিল। স্থানীয় চিকিৎসকদেরও সতর্ক করা হয়নি। ক্যান্সার বৃদ্ধির যে কোনো সম্ভাব্য তথ্য তাও চেপে রাখা হয়েছিল, আর সংশ্লিষ্ট গবেষণা অবজ্ঞা বা বাতিল করা হয়েছিল চুপি চুপি। শেষমেশ 1980 ও 90-এর দশকে আক্রান্ত নাগরিকরা মামলা করে বসেন। তখন সরকার স্বীকার করে যে বিকিরণ ছড়ানো হয়েছিল, কিন্তু তা ছিল নিরাপদ মাত্রার মধ্যে। কিন্তু কিছু ইনসাইড ডকুমেন্টস এবং ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ বলছে ভিন্ন কথা। গ্রিন রান শুধু একটি পরীক্ষা ছিল না, বরং কোল্ড ওয়ারের নামে বিজ্ঞানকে অস্ত্র বানিয়ে নিজের দেশের মানুষের ওপর প্রয়োগ করা একটি নির্মম অস্ত্র ছিল। সেই সময় কোনো নৈতিক আলোচনাই হয়নি, জনসাধারণের মতামত নেওয়ার প্রশ্নই ওঠেনি, আর এর ফলাফল ছিল অসুস্থতা, পরিবেশ দূষণ ও গভীর রাষ্ট্রীয় অবিশ্বাস, যা আজও আমেরিকার অনেক অঞ্চলে অনুরণিত হচ্ছে। আপনার মনে যদি একটুখানি কৌতূহল জন্মায় আর যদি মনে হয় না এসব নিয়ে আরও জানতে চাই, তবে এই ভিডিওর উদ্দেশ্য সফল। কারণ সত্যকে খুঁজে পাওয়া যতটা জরুরি, তার চেয়েও জরুরি সত্যকে প্রকাশ করতে শেখা। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এরকম আরও সব তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরা ফিরে আসব খুব শীঘ্রই এই ভিডিওর তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।